আজকে bipodtarini pujo উপলক্ষে সকাল সকাল স্নান সেরে বসে পড়েছি পুজোর জোগাড় করতে। ওই পুজোর নিয়ম অনুযায়ী 13 ফুল, 13 ফল, তারপরে বিভিন্ন রকমের জিনিসপত্র, লাল সুতো সমস্ত কিছু আলাদা আলাদা করে আমার আর মায়ের দুজনের জন্য দু রকমের পুজো সাজিয়ে নিলাম। তারপরে ভালো করে সেজে গুজে শাড়ি পরে এখন বেরোনোর পালা। এই যে একেবারে সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। বাইরে বসে তো সেরকমভাবে খুব একটা শাড়ি পরা হয় না, তাই যখন যতটুকু সুযোগ পাই শাড়ি পরতেই চেষ্টা করি। এখন মা আর আমি টোটো করে বেরিয়েছি মন্দির যাওয়ার জন্য। আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর, বেশ ঝকঝকে একটা দিন করেছে। তবে মন্দিরের সামনে গিয়ে কিন্তু মনটা একটু খারাপই হয়ে গেল এই এত বড় লাইন দেখে। মাকে ওই বড় লাইনে দাঁড় করিয়ে আমি পেছন দিকটায় আসলাম। মন্দিরের পেছন দিকটা ভীষণ সুন্দর, কি সুন্দর ছবির মতো জায়গাটা। এখানেই চারিপাশটা একটু ঘুরে দেখলাম, বেশ কতগুলো ফটো তুললাম। পরে আবার সেই সোজা গিয়ে মায়ের কাছে লাইনেই দাঁড়ালাম। কতক্ষণ আর বেচারা একা একা এত বড় লাইনে দাঁড়িয়ে থাকবে। তবে আমার তো এক জায়গায় স্থিরতা নেই, আমি আবার এসেছিলাম এখানে দোকানগুলো দেখতে। মোটামুটি ঘন্টা দুয়েক লাইনে দাঁড়ানোর পর অবশেষে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি। তবে মন্দিরের ভেতরে ঢুকেও দেখি এত বড় লাইন। আসলে মানুষের জীবনে বিপদ তো নেহাত কমই নয়, তাই সেজন্য বিপত্তারিণী পুজোতে বেশ ভালোই ভিড়। যাই হোক, ফাইনালি মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম। ফাইনালি অনেক যুদ্ধ করে ভালো করে পুজো দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে বেরিয়ে আসলাম মন্দির থেকে। এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যেতে যেতে বাঁদিকে একটা পার্ক ছিল, তার সামনে ডেকোরেশনটা ভীষণ সুন্দর, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়ি ফিরে প্রসাদ ফলমূল খাওয়ার পরে এখন ওই লাল সুতো ভীষণভাবে পছন্দ করি পরতে, সেটাই মা পরিয়ে দিল। এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। আজকে দুপুরে ভাত খাওয়া হবে না, তাই সেজন্য মা বানাচ্ছে বেশি করে ঘি দিয়ে সাবুর খিচুড়ি। এটা আমার ভীষণ পছন্দের। আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে গরম গরম সাবুর খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা।